জনগণের টাকায় কেনা অস্ত্র জনগণকে হত্যায় ব্যবহার করা যাবে না। যাদের রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদের যেন আমরা ভুলে না যাই। আশ্বাস দিয়ে কালক্ষেপণের নীতি এই মুহূর্তে বর্জন করতে হবে। আহতদের তথ্য সংগ্রহে প্রতিটি জেলা কেন্দ্রিক জরুরি তথ্য সংগ্রহ কমিটি গঠন করতে হবে, যারা সারা দেশ থেকে তথ্য সংগ্রহ করবেন। দলীয় রাজনীতি থেকে বেরিয়ে এসে চিকিৎসকদের পেশাগত নৈতিকতার উপর ভিত্তি করে সেবা প্রদান প্রদানে সচেষ্ট থাকতে হবে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আমাদের পনেরোটি দাবি তুলে ধরছি। দাবি এক, জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশে সারা দেশের সকল আহত শিক্ষার্থী জনতাকে চিহ্নিত করে অতি দ্রুত প্রকৃত তালিকা প্রকাশ করতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা বলতে কেবল তাদের শারীরিক ক্ষতকে বিবেচনা করলে চলবে না, বরং আহত প্রত্যেক ব্যক্তির আর্থসামাজিক মানসিক অবস্থা বিবেচনা করে তাদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাশাপাশি আহত ব্যক্তির সেবায় নিয়োজিত স্বজনদের ব্যয়ভারও সরকারকেই বহন করতে হবে। তিন, আহত নিহতের পরিবারের মধ্যে যাদের আর্থিক অবস্থা তুলনামূলকভাবে বেশি খারাপ এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন দরকার, তাদের আলাদাভাবে চিহ্নিত করতে হবে। যাদের কর্মসংস্থানের সুযোগ ও সম্ভাবনা রয়েছে তাদেরকে বিকল্প কর্মসংস্থান দেওয়ার উদ্যোগ নিতে হবে। যারা দৃষ্টিশক্তি পুরোপুরি হারিয়ে ফেলেছেন কিংবা চিরস্থায়ীভাবে প্যারালাইজড হয়ে গেছেন, তাদের পরিবারের সদস্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চার, গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে যাদের জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া জরুরি, আর কালখে আর কালক্ষেপণ না করে অবিলম্বে সরকারের উদ্যোগে বিদেশে নেওয়া ও সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, কেননা এটি তাদের জীবন মরণের প্রশ্ন। পাঁচ, আহতদের তথ্য সংগ্রহে প্রতিটি জেলা কেন্দ্রিক জরুরি তথ্য সংগ্রহ কমিটি গঠন করতে হবে, যারা সারা দেশ থেকে তথ্য সংগ্রহ করবেন।
থাকলে সাথে প্রাণ জেলে মজার নাস্তা ইজিলি।
এই কমিটির সদস্য সদস্য তালিকায় সংশ্লিষ্ট বিষয়ে সর্বজন গ্রহণযোগ্য বিশেষজ্ঞ, প্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থী ও সচেতন জনতার অংশগ্রহণ থাকতে হবে। কমিটির সদস্যদের তথ্য সংগ্রহের বিষয়ে সরকারি তহবিলের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করতে হবে। ছয়, প্রত্যেক আহত রোগীর পরিবারের সঙ্গে এক থেকে দুইজন শিক্ষার্থী বা নাগরিক স্বেচ্ছাসেবীদের যুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে, যারা একজন আহত ব্যক্তির দায়িত্ব নেওয়ার পর থেকে পূর্ণাঙ্গভাবে সুস্থ হয়ে ওঠা ও বিকল্প কর্মসংস্থান নিশ্চিত করা পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়ায় পাশে থাকবেন।
সাত, করোনা করোনাকালীন সময়ের মতো আহতদের সার্বিক চিকিৎসা পরিস্থিতি নিয়ে জনগণের উদ্দেশ্যে ও জবাবদিহিতা নিশ্চিত করতে প্রতি সপ্তাহে আহতদের সার্বিক পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য ব্রিফ করতে হবে। আট, আহতদের মধ্যে যাদের আর্থিক অবস্থা শোচনীয় এবং গ্রামে বাড়ি, তাদের দ্রুত ছাড়পত্র দিয়ে কিছুদিন পরপর চেক আপে আসতে না বলে বরং তাদের জন্য বিশেষায়িত আবাসিক চিকিৎসার তত্ত্বাবধানের ব্যবস্থা করতে হবে। যে সমস্ত আহত ব্যক্তিরা বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়েছেন তা মওকুফের ব্যবস্থা গ্রহণ করতে হবে। দশ, আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে সমন্বিতভাবে কাজ করতে হবে। এগারো, দলীয় রাজনীতি থেকে বেরিয়ে এসে চিকিৎসকদের পেশাগত নৈতিকতার উপর ভিত্তি করে সেবা প্রদান প্রদানে সচেষ্ট থাকতে হবে। চিকিৎসকদের পেশাগত নৈতিকতা নিশ্চিত করতে সরকারকে নিয়মিত তদারকি করতে হবে। বারো, সরকারের তত্ত্বাবধানে সকল সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগের স্বেচ্ছাসেবা কার্যক্রমগুলোর সমন্বিত ও জবাবদিহিতামূলক নেটওয়ার্ক গড়ে তুলতে হবে। সকল ক্ষেত্রে অর্থায়নের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। তেরো, জরুরি ভিত্তিতে প্রত্যেক জেলায় সরকারি হাসপাতালে আহতদের জন্য জরুরি তথ্য ও চিকিৎসা সহায়তা কেন্দ্র খুলতে হবে। চোদ্দ, অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে আহতদের জন্য প্রতিটা মুহূর্ত জীবন মরণের সমান। তাই সরকারের পক্ষ থেকে হাসপাতালে রোগীদের আনুষ্ঠানিক দেখতে যাওয়া এবং দেখে বেরিয়ে এসে গণমাধ্যমের সামনে আশ্বাস প্রতিশ্রুতি দেওয়ার সময় শেষ। আশ্বাস দিয়ে কালক্ষেপনের নীতি এই মুহূর্তে বর্জন করতে হবে। আহত শিক্ষার্থী জনতার চিকিৎসা ও পুনর্বাসনের দীর্ঘসূত্রিতার অবসান ঘটিয়ে আর একদিনও কালক্ষেপণ না করে সরকারের তৎপরতা দৃশ্যমান করতে হবে। পনেরো, জাতীয় পর্যায়ে অভিজ্ঞ ডাক্তারদের টাস্ক ফোর্স গঠন করতে হবে, যারা কেবলমাত্র আহতদের চিকিৎসায় পরামর্শ দেবেন এবং নজরদারি রাখবেন। প্রয়োজনে যুদ্ধ পরিস্থিতিতে কাজ করার অভিজ্ঞতা আছে এমন বিদেশি বা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকদের এই টাস্ক ফোর্সে নিয়োগ দেওয়া যেতে পারে। যেমন ডক্টরস উইদাউট বর্ডার্সের চিকিৎসকদের এই টাস্ক টাস্ক ফোর্সে অন্তর্ভুক্ত করার কথা ভাবা যেতে পারে। পরিশেষে আমরা আবারও বলতে চাই, যাদের রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদের যেন আমরা ভুলে না যাই। জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মৃতিচারণের পাশাপাশি জরুরি ভিত্তিতে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা সরকার এবং আমাদের সকলের নাগরিক কর্তব্য। একই সঙ্গে স্বাস্থ্য খাতের সংস্কারের মাধ্যমে অব্যবস্থাপনা দূর করে মানুষের দুর্ভোগ ও হয়রানির অবসান ঘটাতে হবে। স্বাস্থ্য খাত কেন্দ্রিক সকল সিন্ডিকেটের অবসান ঘটিয়ে জনমুখী স্বাস্থ্য খাত গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করতে হবে। স্বাস্থ্য খাতের কর্মকাণ্ডের স্বচ্ছতা ও জবাবদিহিতা জনগণের কাছে নিশ্চিত করতে হবে।
স্বাস্থ্য খাত সংস্কার সহ পুলিশ বাহিনী ও পুলিশ পুলিশ বাহিনী সহ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্কার অত্যন্ত জরুরি। কেননা আমরা লক্ষ্য করেছি জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থী জনতার চোখ, মাথা, বুক, হৃৎপিণ্ড, মেরুদণ্ড সহ প্রাণ হারানোর শঙ্কা তৈরি হয় এমন অঙ্গ লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। ভবিষ্যতে গণতান্ত্রিক কোনো আন্দোলন দমনে এত বিপুল সংখ্যক প্রাণহানি ও হতাহতের ঘটনা আমরা আর দেখতে চাই না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জনগণের টাকায় কেনা অস্ত্র জনগণকে হত্যায় ব্যবহার করা যাবে না।